So hey guys, welcome to our new video. তোমরা হয়তো সকলেই জানো বর্তমানে স্পোর্টস free fire স্পোর্টস কীরকম এক অবস্থানে আছে। আর বর্তমানে free fire গেমের যতগুলো প্লেয়ার আছে তাদের ভিতরে নাইনটি পার্সেন্ট প্লেয়ারই কিন্তু এখন ফোকাস করতেছে, তারা স্পোর্টসের দিকে সাপোর্ট করতেছে স্পোর্টসকে, অ্যান্ড তারাও চেষ্টা করতেছে স্পোর্টস প্লেয়ার হয়ে ওঠা। আর এরকম অডিয়েন্সদের আগ্রহ দেখে গেরিনা free fire কিন্তু একের পর এক স্পোর্টস অফিসিয়াল টুর্নামেন্ট ছাড়তেছে বাংলাদেশের জন্য, ওয়ার্ল্ডের জন্য। তোমরা হয়তো সকলেই দেখছো যে কিছুদিন আগে এফ এফ ডব্লিউ এস নামে একটা ওয়ার্ল্ড কাপ অনুষ্ঠিত হয়েছিল জাকার্তায়। আর এরকম অবস্থায় বর্তমান সিচুয়েশনে প্রায় সবারই ইচ্ছে হয়ে থাকে যে তারাও স্পোর্টস খেলবে বা স্পোর্টস প্লেয়ার হয়ে থাকবে। তো অনেক চিন্তা ভাবনার পর আমি আমাদের নিজেদের জন্য একটা স্পোর্টস টিম তৈরি করছি, যেটারই আজকে অ্যানাউন্সমেন্ট হবে এই ভিডিওটাতে। মানে তোমরা জানতে পারবা যে আসলে আমার স্পোর্টস টিমের নামটা কি, ঠিক আছে, বা স্পোর্টস টিমে কে কে আছে। তো মূলত এই সকল কিছু জানানোর জন্যই আজকের এই ভিডিওটা বানাইতে বসছি। তো ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো, আর ভিডিও শেষে অবশ্যই কমেন্টে কিন্তু বলে যাবা তোমরা কোন টিমকে সাপোর্ট করো, তোমরা কে কে স্পোর্টস প্লেয়ার হতে চাও, অল এভরিথিং। তো বেশি কথা না বাড়িয়ে চলো সবকিছু তোমাদেরকে আস্তে আস্তে জানানো যাক। তো ফার্স্ট অফ অল আমি বলতে চাচ্ছি আমাদের যে স্পোর্টস টিমটা আমি তৈরি করছি সেই টিমের নামটা হচ্ছে টিম বিজেডার, যেটার লোগোটা তোমরা স্ক্রিনের উপর বর্তমানে দেখতে পাচ্ছ। তবে এটা এখন অফিসিয়াল লোগো না, আমি জাস্ট টিমের রিভিউটা দেখানোর জন্য বর্তমানে লোগোটা বানাইছি। তবে পরবর্তীতে ইনশাল্লাহ অফিসিয়াল লোগোটাও তোমাদেরকে আমি দেখাই দিব। তো টিমের নামটা তো তোমাদেরকে অলরেডি জানানো হয়েই গেছে। তবে আমাদের এই টিমের নামের কিছু কিছু অর্থ আছে যেটা এখন তোমাদেরকে বলবো না। পরবর্তীতে যদি কোনো দিন এই টিমের কোনো ভিডিও বা স্পোর্টসের কোনো কিছু করে উঠতে পারি তখন তোমাদেরকে সব কিছু ডিটেলসে জানাবো। জাস্ট শুধুমাত্র এখন তোমরা জেনে থাকো যে স্পোর্টস টিমে বিজেডার যে টিমটা থাকতেছে সেই টিমটা আমার টিম। আমার টিমের বিষয়ে হালকা কিছু তথ্য তোমাদেরকে জানাই। সেটা হচ্ছে যে আমাদের টিমের যে প্লেয়ার্সগুলো আছেন সেগুলো এখন আমরা খুব ভালোভাবে সেট আপ করে উঠতে পারি নাই, যার কারণে আজকের এই ভিডিওতে তাদেরকে তোমাদেরকে দেখাইতে পারতেছি না। তবে সমস্যা নাই, খুব শীঘ্রই তাদেরকেও তোমাদের সাথে পরিচয় করে দেবো। আমাদের টিমের যত অল মেম্বার্স আছে সবার সাথে তোমাদেরকে পরিচয় করে দেবো। শুধুমাত্র তোমরা আমাদের সাথে থাকো আর ইনশাআল্লাহ দেখা যাক আমরা আমাদের টিমকে কতদূর এগিয়ে নিয়ে যেতে পারি। তবে আমি জানি যে খুব সহজেই কিন্তু কোনো কিছু করে উঠে পারা যায় না বা কোনো কিছু পাওয়া যায় না। কিছু করতে হলে তো অবশ্যই অনেক কষ্ট করতে হবে, আর আজকে থেকে আমাদের এই কষ্টটা শুরু করতেছি। দেখা যাক মহান আল্লাহ তাআলা আমাদের ভাগ্যে কি লিখে রাখছেন বা আমরা কতদূর কি এগিয়ে নিয়ে যেতে পারি আমাদের এই টিমটাকে। শুধুমাত্র তোমরা আমাদের সাথে থাকো আর একটু দোয়া করো। আজকের এই ভিডিওটাতে মূলত আমি তোমাদেরকে এটুকুই জানাইতে চাইতেছিলাম যে আসলে আমাদের স্পোর্টস টিমের নামটা কি বা আমি যে টিমটা তৈরি করছি সেটা আসলে কোনটা। তো তোমাদেরকে অলরেডি কিন্তু জানানো হয়ে গেছে। তবে তোমাদেরকে আরেকটা বিষয় জানাই রাখি, যেহেতু আমরা আমাদের স্পোর্টস টিমটা অফিসিয়ালভাবে ইয়ে করছি। তো আমাদের টিমের জন্য আমরা আমাদের যে গিল্ডটা ছিল সেটার নামটাও কিন্তু ফুললি চেঞ্জ করে ফেলছি। আর গিল্ডে যে র্যান্ডম প্লেয়ারগুলো ছিল সবাইকে কিন্তু অলরেডি বাহির করে দেওয়া হয়েছে। আর তোমাদের জন্য একটা গুড নিউজ হচ্ছে, এখন থেকে তোমরা যারা আমার অডিয়েন্স আছো, আমার ভালোবাসা ভাই ব্রাদার আছো, তারা সকলেই কিন্তু আসতে পারবো আমার এই গিল্ডটাতে। মানে মূলত তোমরা বলতে পারো যে আমি শুধুমাত্র তোমাদেরকে নেওয়ার জন্যই যারা র্যান্ডম পাবলিক ছিল তাদেরকে কিন্তু বাহির কইরা দিছি। তবে এখন তোমরা যদি আসতে চাও তাহলে আসতে পারো। আমি গিল্ডের যেই কোডটা আছে সেটা স্ক্রিনের উপর দিতেছি, তোমরা দেখা নাও। তবে আমি শুধু এটুকুই বলবো যে আমার অডিয়েন্সদের জন্য আমার এই গিল্ডটা অল টাইম ওপেন থাকবে। তবে এখানে ছোটখাটো কিছু সমস্যা হলেও হতে পারে, কারণ যদি হুট করে আমাদের গিল্ডটা ফুল হয়ে যায়, পরে যদি কেউ আসতে চাও তাহলে হয়তোবা নাও আসতে পারো। তার কারণে আমি বলবো যদি ভিডিওটা তুমি আগেই দেখে থাকো তাহলে যদি আসার ইচ্ছে থাকে তাহলে আগেই চলে আইসো। তো যাই হোক গাইস, তোমাদের সাথে কথা বলতে বলতে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো আমি চাচ্ছি না যে আজকে ভিডিওটা আর বেশি বড় করতে। ততক্ষণ পর্যন্ত তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর তোমরা যদি চাও তাহলে আমার স্পোর্টস টিম নিয়ে সেকেন্ড কোনো ভিডিও নিয়ে আসবো পরবর্তীতে।
আজকের এই ভিডিওটা এখানেই শেষ করতেছি।
তো তোমরা সকলে ভালো থাইকো, সুস্থ থাইকো, আল্লাহ হাফেজ।